হ্যালো বন্ধুরা, welcome to motivational story channel. আজ আমি আপনাদের সাথে 7টা তথ্য মেয়েদের ব্যাপারে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গার্লস psychological fact, মেয়েরা সিদ্ধান্ত নেওয়ার সময় চিন্তাশীল সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা প্রদর্শন করার সময় প্রায়শই ভালো এবং অসুবিধাগুলিকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে। তাই তো মেয়েরা কমেন্ট সেকশানে জানিও। মেয়েদের মস্তিষ্ক নান্দনিকতা এবং বিশদ বিবরণের প্রশংসা করার জন্য বিশেষভাবে তৈরি, যা ফ্যাশনের প্রখর অনুভূতিতে অবদান রাখে। তাই তো মেয়েরা কমেন্ট সেকশানে জানিও কে কে আমার এই কথার সঙ্গে সহমত। গার্লস ফ্যাক্ট, মেয়েরা সাধারণত সূক্ষ্ম সংকেত শনাক্ত করতে বেশি পারদর্শী হয়, যা তাদের অমৌখিক যোগাযোগের পাঠোদ্ধারে পারদর্শী করে তোলে। কি মেয়েরা, তাই তো? কমেন্ট সেকশানে জানিও কারা কারা আমার এই মতের সঙ্গে সহমত। মেয়েরা প্রায়শই পোষা প্রাণী, ছোট ভাই বোন এবং বন্ধুদের যত্ন নেয়ার ক্ষেত্রে মেয়েদের মধ্যে লালন পালনের প্রবৃত্তি প্রায়ই স্পষ্ট হয়। তাই তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। শুধু মেয়েরা নয়, ছেলেরাও এই কথাটির সঙ্গে সহমত কিনা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। গার্লস ফ্যাক্ট, মেয়েরা সিদ্ধান্ত নেয়ার সময় চিন্তাশীল সিদ্ধান্ত নেয়ার দক্ষতা প্রদর্শন করে, যা প্রায়শই ভালো এবং অসুবিধাগুলিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করার পর নেয়। তাই তো মেয়েরা কমেন্ট সেকশনে জানিও। মেয়েরা ছেলেদের তুলনায় বেশি ঝুঁকি বিমুখ হতে থাকে। পদক্ষেপ নেওয়ার আগে সম্ভাব্য পরিণতিগুলিকে মূল্যায়ন করে সেই পদক্ষেপগুলিকে নেয়। তাই তো মেয়েরা কমেন্টে জানিও। মেয়েরা প্রায়শই উচ্চ স্তরের সৃজনশীলতা প্রদর্শন করে, বিভিন্ন ধরনের শৈল্পিক অভিব্যক্তি অন্বেষণ করে। তাই তো মেয়েরা কমেন্টে জানাতে ভুলো না।